দীপাবলীকে কেন্দ্র করে মায়ের আরাধনায় ব্রতী হতে চলেছে জোলাইবাড়ী পিলাক পার্কিং জোনে মা মহেশ্বরী কালী মন্দির কমিটি। এই পূজাকে কেন্দ্র করে সোমবার শান্তিরবাজার মহকুমা শাসক কার্যালয়ে পূজা কমিটি ও বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকদের নিয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পূজা কমিটির সদস্যরা জানান, এবছর পূজার লোকাল ফর ভোকালকে প্রাধান্য দেওয়া হয়েছে। মেলায় আগত দোকানীদের কাছ থেকে কোনো প্রকার ভিটি ভাড়া নেওয়া হবে না বলে জানান পূজা কমিটির সদস্যরা।
আজকে শান্তিরবাজার মহকুমা শাসকের অফিসে আমাদের মা মহেশ্বরী কালী মন্দিরে দীপাবলি উৎসব নিয়ে আমাদের এখানে এডিএম স্যারের অফিসে আমাদের মিটিং হয়েছে। এখানে আমরা বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের কাছ থেকে আমরা যাতে এই মেলাকে সুন্দরভাবে করতে পারি তার জন্য স্যার আমাদেরকে আশ্বস্ত করেছেন, ওনারা সর্বতোভাবে আমাদেরকে সাহায্য করবেন। এছাড়াও আমাদের এবার মূল ইয়ে হচ্ছে আমাদের লোকাল ফর ভোকাল। আমরা চাইছি আমাদের যারা স্থানীয় যারা ব্যবসায়ী বা স্থানীয় যারা উদ্যোক্তা ওনারা যাতে ভালোভাবেই যাতে আমাদের মেলাতে এসে যাতে ওনাদের ওই যেটা ব্যবসা যেটা এটা যাতে ভালোভাবে করতে পারেন, তার জন্য আমাদের মেলা কমিটি থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আমাদের কোনো রকম দোকানে থেকে আমরা কোনো রকম স্টল ভাড়া বা ইলেকট্রিক বিল এই ধরনের কোনো কিছু আমরা রাখবো না, সম্পূর্ণ ফ্রিতে আমরা করে দেবো।
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.